Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আজকে আমি কি কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমি করব ফ্রাইড রাইস আর পনির। তো চলো তোমাদের সঙ্গে ওটাই আমি শেয়ার করবো আজকে। আর এদিকে দেখো আমার ছেলেকে বদমাশি করতে শুরু করে দিয়েছে। এই যে ওই যে ওই টিভি দেখছিল, তো টিভি দেখতে দেখতে মানে বদমাশি করতে শুরু করে দিয়েছে। এই যে দেখো, হাই করে দাও সবাইকে, হাই করো, হাই করো। তাহলে চলো, তাহলে দেখো এখানে আমি টুকরো করে আলু কেটে রেখেছি, আর এখানে পনিরও কেটে রেখেছি। আর এটা হলো মশলাতে দিব। তো এটা দেখো টমেটো, লঙ্কা আর আদা এসব কেটে রেখে দিয়েছি। তো এটাকে আমি পেস্ট করে নিব। তাহলে চলো। আর এদিকে দেখো আমি ফ্রাইড রাইসের জন্য এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর এগুলো আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। তো চলো ভাতটা, এই যে ভাতের দেখো ভাতের জল গরম হয়ে গেছে, ফুটছে। তো এখন আমি ফ্রাইড রাইসের চালটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি দিয়ে দেবো। দিয়ে ওটাকে ভাত করে নিব আগে। আর ভাতটা একদম পারফেক্ট করতে হবে যাতে নরম না হয় আর আবার যেন সেদ্ধও হয়ে যায়, সেরকমভাবে করতে হবে। তো চলো ভাতটাকে আমি করে নিই। আর এদিকে ভাতটাকে বসিয়ে দিয়ে আমি ওদিকে আবার মানে পনিরটাও করে নিব। তাহলে দেখো যেখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই সাইডে দেখতে পাচ্ছ যে ভাত হচ্ছে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার আমি একটু পনিরটার মধ্যে একটু হালকা করে লবণ ছিটিয়ে নিলাম। দিয়ে তারপরে পনিরগুলোকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিব। তাহলে চলো দেখো। আর দেখতে পেলে যে মিক্সির বাটিতে আমি মানে মশলাগুলো দিয়ে দিয়েছি, আর জিরা, আদা, লঙ্কা, টমেটো এইসব দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি অল্প করে পোস্তও দিয়ে দিলাম। তো পোস্ত, জিরা, আদা, লঙ্কা, টমেটো এটাকে আমি ভালো করে এখন পেস্ট করে নিব। আর এদিকে একদিকে আমি মশলাটা পেস্ট করে নেবো, আর এদিকে আমি পনিরটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো চলো পনিরটা দেখো হালকা হালকা করে একবার ভাজা হয়েছে, আর কিছুটা বাকি আছে, তো সেটাকেও দিয়ে ভেজে নিই। একবারে ভাজিনি, কারণ যদি পনিরগুলো ঠিক মতন ভাজা না হয় লেগে লেগে যায়, তো সেই কারণে আমি একবার ভাজিনি, আমি মানে দুবারেই ponir ভাজি। তো এখানে দেখো আরেকবার আরও একবার ponir দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা দেখো মানে হালকা করে রেখেছি, হালকা করে ভাজবো সেই কারণে। আর ভাতটাকে দেখতেই পাচ্ছ যে আমি মানে ভাতটাকে আমি বারবার করে দেখবে যে আমি বারবার করে নেড়ে নেড়ে দেখে নেব, কারণ ভাতটা আমার ফ্রায়েড রাইসের ভাতটাই হলো মেন, সেটাকে আমাকে ঝরঝরে রাখতে হবে, না হলে ফ্রায়েড রাইস ঠিক মতন হবে না। আর যদি একটু বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কেমন দলা দলা পাকিয়ে যাবে, সেই ফ্রায়েড রাইসটা দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আর এখানে দেখো আমার ponir ভাজা হয়ে গিয়েছে, তো আমি একটু হালকা করে জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কেটে রাখা যে আলুগুলো সেগুলোকে আমি টুকরো করে নেব। আর এবার দেখো এবারও ভাতটা হয়নি, এই যে দেখো কেটে রাখা টুকরো করে আলুগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো এবার আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব, খুব লাল না, হালকা হালকা লাল করে ভেজে নেব আলুগুলোকেও। তো দেখো আলুগুলো ভাজা হয়েই এসছে। তো তার মধ্যে আমি আবার এবার দেখো এবার মনে হয় ভাতটা হয়ে গিয়েছে, যতটা সন্দেহ। হ্যাঁ, এবার ভাতটা হয়ে গিয়েছে, এবার আমি ভাতটাকে নামিয়ে দেব। চলো এটাকে আমি ফ্যান ঝরতে রেখে দিই, দিয়ে ততক্ষণে আমি আবার তরকারিটা করে নেব, ততক্ষণে ফ্যানটাও ঝরে যাবে। তারপরে তরকারিটা একবারে বানিয়ে তারপরে আমি আবার ফ্রায়েড রাইস করবো। এই যে দেখো আলুগুলো হালকা হালকা করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার হলুদ আর লবণটা দিয়ে আমি একটু হালকা করে মানে ভেজে নিব। হালকা করে ভেজে নিয়ে এতে আমি এবার দিয়ে দেবো যে পেস্ট করে রাখা আমার মশলাটা, সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মানে এটাকে এখন আমি ভালো করে তেলের মধ্যে মানে মশলাটাকে ভেজে নিব। আর মশলা মশলাটা যেন কাঁচা গন্ধ না ওঠে ততক্ষণের জন্য আমি মশলাটাকে ভেজে নেব। আর যখন দেখব মশলাটার গা থেকে তেল ছেড়ে দিয়েছে তখনই মনে করব যে হ্যাঁ মশলাটা ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি ওতে দিয়ে দেবো জল। এবার এখানে দেখো এবার মশলাটা ভাজা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ যে মশলাগুলো কেমন মানে তেল ছাড়া তেল ছাড়া হয়ে গিয়েছে। তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম জল। তো জলটা ফুটে যাবে, এই যে ফুলে ফুটে গেছে। তারপর আমি এর মধ্যে এখন ponir দিয়ে দেবো। তো তরকারিতে যেগুলো ponir দিলাম সেগুলো হলো আমাদের। আর এই যে বাটিতে আমি কিছুটা ponir রাখলাম, এটা আমার ছেলের জন্য, ওই তরকারির ponir খায় না, ভাজা ponir খায়, তো সেজন্য আমি ওর জন্য ponir রেখে দিলাম। এবার আমি তরকারিটা একটু হালকা করে ঢেকে দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিব।
দশ মিনিটের মতো। এবার তারপরে আমি এতে মানে এই যে এখন দেখো শাহি গরম মশলা, এটা আমি ছিটিয়ে দিয়ে দিয়ে তারপর আমি তরকারিটা নামিয়ে দেবো। আমার তরকারিটা ফাইনালি এখন হয়ে গিয়েছে। তাহলে এখানে দেখো এখন আমি একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু ফ্রায়েড রাইস করবো তো ফ্রায়েড রাইসটা নাড়ার জন্য একটা বড় জিনিসই দরকার। আর এখানে দেখো আমি একে একে সব কিছু দিয়ে দিলাম, ক্যাপসিকাম, গাজর, বিনস। তো আমি তোমরা যদি বেশি করে করো তাহলে এগুলো আলাদা করে ভেজে নেবে, তাহলেই ভালো হবে। আমি যেহেতু অল্প করব আর অল্পই আমার এগুলো আছে সবজিগুলো কাটা, তো আমি সেগুলোকে একসঙ্গে ভেজে নিচ্ছি। তো তোমাদের যদি বেশি থাকে, বেশি পরিমাণ, তাহলে তোমরা আলাদা আলাদা করে একটা একটা করে ভেজে নেবে। আর এখানে দেখো এখন আমি ফ্রাইড রাইসের জন্য কাজু, কিশমিশ এসব আমি রেডি করে নিব। তাহলে এখানে দেখো এখন আমার এই যে ফাইনালি ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখন ভাজাটাকে নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে এতে আমি এখন মানে ঘি অ্যাড করে দিব। তো চলো দেখতে থাকো, তোমরা দেখতেই পাবে যে কী কী করছি, কোনোটা স্কিপ করব না আমি, সম্পূর্ণটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো আমার ভাজা হয়ে গিয়ে হয়ে গিয়েছে। তো এবার আমি এতে যতটা আমার লাগে ততটা আমি ঘি অ্যাড করে দেবো। আর আমি ফ্রায়েড রাইস করি সম্পূর্ণটা ঘিয়ে করি না, আমি সাদা তেল আর ঘি দুটাই অ্যাড করে করি। আর এতে দেখো এখন তেজপাতা, গোটা গরম মশলা এগুলো আমি এখন ফোড়ন দিয়ে দেবো। এই যে যখন এটা একটু হালকা হালকা দেখবো যে সেন্ট ছেড়ে দিয়েছে, তখন আমি এতে কাজু কিশমিশ এগুলোকে দিয়ে দেবো। আর কাজু কিশমিশ দিয়ে তোমরা অপেক্ষা করবে না একদমই, সঙ্গে সঙ্গেই মানে ভাতটা যেটা থাকবে ভাত ওটা দিয়ে দিবে, নাহলে কিশমিশটা পুড়ে যাবে। সেই কারণে মানে কাজু কিশমিশটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ভাতটা দিয়ে দেবে, মানে কিশমিশটা যেন একটু ফুলে যায় তেলে গিয়ে, সেই কারণে নরম হয়ে যায়, সেই কারণে আমি তেলে দিয়ে দিই। আর তোমরা একটুকু দেরি করবে না, সঙ্গে সঙ্গে ভাতটা দিয়ে দিবে। তো এই যে দেখো আমার ভাতটা আমি দিয়ে দিলাম ফ্রাইড রাইসের। তো এখানে যে আমি ভেজে রাখি ভেজে রেখেছিলাম সবজিগুলো, ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। তো আমি খুব বেশি পরিমাণে সবজিগুলো দিইনি, গাজর গাজরটা একটু বেশি দিলে ফ্রাইড রাইসে দেখতে ভালো লাগে, সবজিগুলো একটু বেশি থাকলে ভালো লাগে। তো আমার ছেলে মেয়ে দুজনেই মানে বিনস আর ক্যাপসিকাম এই দুটো খায় না, সেই কারণে আমি মানে পরিমাণে একটু কম দিই। আর এখানে দেখো এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা চলো এবার লবণটাকে মিশিয়ে নেব আমি। লবণটাকে মিশিয়ে নিয়ে আর ভালোটা মানে ভাতটাকেও একটু ভালো করে ভেজে নেব।
আর ভাতটা যখন ভাজবে তখন তোমরা একদমই মানে গ্যাসটা হাই ফ্লেমে রাখবে না, গ্যাসটা এক মিডিয়ামও মিডিয়ামও রাখবে না, মিডিয়াম থেকে একটু কম আঁচে তোমরা রাখবে, তাহলে দেখবে ফ্রাইড রাইসটা ভালো হবে। যদি তোমরা স্টিমটা বাড়িয়ে দাও তাহলে তোমাদের ভাতটা নিচে লেগে লেগে যাবে, ঠিক হবে না। তো সেই কারণে ফ্লেমটা একটু ঠিকঠাক রাখবে। আর এখানে দেখো আমি আবার ওখানে মানে এটা ফ্রাইড রাইসটা করছি, আর সাথে সাথে আমি একটা দুটো কাজও করে নিচ্ছি। ওখানে জল পড়েছিল, তো সেই জলটাকে আমি আবার ভালো করে ফেলে দিলাম মুছে। আর আমাকে দেখতেই পাচ্ছ যে আমি একটু পর পর হাত ধুচ্ছি, তো আমার হাত ধোয়ার কারণ আছে। তো হাত ধোয়ার কারণ হলো এটাই যে আমি সব কিছু ধরার আগে যে যে দেখুন এখন দেখো আমি চিনির কোটা ধরলাম, তো সেই কারণে আমি আবার হাতটাকে ধুয়ে নিলাম। আমি সব কিছু ধরার আগেই আমি হাতটাকে ধুয়ে নিই, সেই কারণে আমি বারবার করে হাত ধুচ্ছিলাম। আর এখানে এখন আমি দেখো চিনি দিয়ে দিলাম। আর চিনিটা তোমাদের মিষ্টি অনুযায়ী দেবে, যে যেরকম মিষ্টি খাও সেরকম চিনিটা দেবে। তো এই যে দেখো এখন আমার ফ্রাইড রাইসের ফাইনাল লুক। তো এর মধ্যে আরও যদি সবজিটা একটু বেশি থাকতো তাহলে দেখতে ভালো লাগতো। তো চলো হয়ে গিয়েছে আমার ফ্রাইড রাইসটা। তো মানে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর চ্যানেলটাতে যদি নতুন কেউ থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার ফ্রাইড রাইসটা মানে সবজিটা একটু কম কম লাগছে। তো চলো, ছেলে মেয়ে খুশি হলেই খুশি, তাতে আর খেতে যেন টেস্টি হয়। তাহলে চলো, টাটা।